মেদিনীপুর মেডিকেলে বিষ স্যালাইন কাণ্ড নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য, সেই সময় যে ছবিটা উঠে এলো সেটা আঁতকে ওঠার মতো। হাসপাতালের ন্যায্য মূল্যের ওষুধের দোকান, সেই দোকান থেকে যে স্যালাইন কেনা হয়েছে তাতে মিলেছে ছত্রাক। আর শুধুমাত্র এই বিষয়টি নয়, কোনো ব্যাচ নম্বরও নেই সেই স্যালাইনে। আর এই ঘটনা নিয়ে যখন শোরগোল বিতর্ক তৈরি হয়েছে, তখন ওষুধের দোকানের ম্যানেজারের আজব সাফাই দেখুন।
স্যালাইনের মধ্যে ভেসে বেড়াচ্ছে ফাঙ্গাস, আর সেই স্যালাইন ন্যায্য মূল্যের দোকান থেকে দেওয়া হচ্ছে রোগীর পরিজনদের। এমনই অভিযোগে তুল কালাম মেদিনীপুর মেডিকেল।
বাইরের থেকে স্যালাইন কিনতে হয়েছিল, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে ফাঙ্গাস রয়েছে স্যালাইনে। এই সেই স্যালাইন, যে স্যালাইনের বোতল আমার হাতে রয়েছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কার যে ফাঙ্গাস ভাসছে স্যালাইনের মধ্যে। এই স্যালাইনটা কোথা থেকে কেনা হয়েছিল এবং দেখাবো স্যালাইনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে এটা RL saline, KRPL এই যে কোম্পানি, সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
তাহলে ন্যায্য মূল্যের ওষুধ দোকান থেকে কেনা হয়েছে এটা।
কটা স্যালাইন কিনেছিল?
ওটা কেনা হয়েছে RL দুটো, আর GSN নাকি এটা DNS ওইটা আছে চারটা।
DNS saline.
ডাক্তার ম্যাডাম এটা ফেরত দিয়েছে যে এটা চলবে নি, যে শ্যাওলা আছে ভিতরে।
কোলে মেডিকেল এজেন্সি হাসপাতালের ভেতরের যে ন্যায্য মূল্যের ওষুধ দোকান, সেখান থেকে কিন্তু কেনা হয়েছিল এবং এখানে খুব পরিষ্কারভাবে লেখা রয়েছে কটা স্যালাইন কেনা হয়েছে, কি তার পুরো বিল 225 টাকার বিল।
প্রাণ কেড়ে নেওয়ার মতো ঘটনায় কপালের দোহাই দিয়ে পিঠ বাঁচানোর চেষ্টা ওষুধের দোকানের ম্যানেজারের।
আমরা দিইনি এতদিন, যেহেতু আজ সকালবেলা উনি এসছে, আছে যখন তাহলে একটা দুটো দেখলাম ঠিক আছে, এবার তার মধ্যে যে চারটে চেয়েছে চারটের মধ্যে চারটে তুলে নিয়ে দিয়েছি। কিছু হলে আমার সেটা ভাগ্য যে আমি আমার জন্যে
শুধু ভাগ্যের দোহাই দিয়ে আপনি কাটিয়ে যেতে পারেন?
না, কাটিয়ে দিতে পারি না।
এখানেও তো ফাঙ্গাস। প্রত্যেকটা স্টকে ন্যায্য মূল্যের ওষুধের দোকান আমি দেখাবো, স্টক যা স্টক রয়েছে সমস্ত স্যালাইনে কিন্তু ফাঙ্গাস রয়েছে। এই যে পুরো স্টক, এই পুরো স্টকে কিন্তু ফাঙ্গাস রয়েছে এবং প্রত্যেকটা দেখতে পাচ্ছেন RL saline. বিষ কাণ্ড নিয়ে এত কথা হচ্ছে, এখানেও ফাঙ্গাস। কিভাবে এই স্যালাইন বিক্রি করা হচ্ছে, কেন নজরদারির অভাব, এই একাধিক প্রশ্নগুলো কিন্তু সামনে আসছে, যার উত্তর এখনও পর্যন্ত নেই। কতদিনে এই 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 গোটা বিষয় নিয়ে কি এত তদন্ত হবে, এই কিন্তু প্রশ্নের মধ্যেই দাঁড়িয়ে রয়েছে। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
মুর্শিদাবাদের বহরমপুরে ডিওয়াইএফআই এর অভিযান, আর সেই অভিযান ঘিরে রীতিমতন তুলকালাম পরিস্থিতি প্রশাসনিক ভবনের সামনে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনকারীদের বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
কর্মসংস্থানের দাবিতে বৃহস্পতিবার বহরমপুরের জেলা শাসকের অফিস অভিযানে নামে ডিওয়াইএফআই। অভিযান ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
দাবি দেওয়া নিয়ে বহরমপুরে ডিএম অফিস অভিযান ডিওয়াইএফআই, এবং সেই অভিযান ঘিরে এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ডিওয়াইএফআই যার নেতৃত্ব তাদেরকে এই মুহূর্তে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে।
ব্যারিকেড দিয়ে মিছিল আটকায় পুলিশ, তারপরই তুলকালাম।
ডিওয়াইএফআই নেতৃত্ব তারা আজকের বহরমপুরে ডিএম অফিসে তারা অভিযান করতে আসে এবং তাদের একটি টিম যারা এফইউসির মাঠের সংলগ্ন এলাকা থেকে তারা এই মুহূর্তে মিছিল করে আসছে এবং অপর একটি টিম ঢুকে পড়ে সোজাসুজি এই ডিএম অফিসে এবং সেখান থেকে তাদেরকে এই মুহূর্তে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে।
পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন প্রতিবাদীরা।
মমতার পুলিশ দালাল, এই পুলিশ, আমরা বেকার যুবদের কাজের জন্য এসেছিলাম অভিযানে, এই পুলিশ দালাল।
দাবি ছিল 100 দিনের কাজ চাই। আমাদের দাবি ছিল যে ডিএম অফিস জুড়ে টোটো চালকদের উপর হয়রানি বন্ধ করতে হবে। আমাদের দাবি ছিল যে আইসিডিএস দুর্নীতি জড়ালো তৃণমূল কংগ্রেসের নেতা কানাই মণ্ডল, তাকেও গ্রেপ্তার করে তদন্তের আওতায় আনতে হবে। আমাদের দাবি আবাস যোজনা দুর্নীতি তালিকা, সেই তালিকা পঞ্চায়েত ভিত্তিক প্রকাশ করা হোক। দুর্নীতির বিরুদ্ধে লড়াই ছিল, ওরা আমাদের কমলাতে গ্রেপ্তার করেছে, আমরা বলেছি ছাড়তে হবে। এখন আইসি বলছে ছাড়বেন।
এই মুহূর্তে বহরমপুর ডিএম অফিসে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় অপূর্ব চৌধুরীর সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।